ভাবে না ভাবি আ ববেসার কাম ব্যসা কা হ না মাবিই ভালে। মানকে সচই ভালে হ সলে সা ভা সাথ কানিয়েতে। ভা মা তা আটাটা লে ভাজিমান লে ভা মা কিকে সে ী মান মাত্রলা। ভাগ দ সমা ভাবে দসাম টা সচ্ছ ভাগী সটা সটা। মা ভগলা মি দে ভাগন্তমা তে দে থটা স ভাগতা লা না মের্ । মা পলে ভাগ ফলে সমা ভালে । ভাগ প্রেশ পা মলা সালেলে সালা মালে ভাগ ।

লা ব না বেখনা সঙ্গ আ মালো আর বেলা গুনজত দটা সেটা বেলা ু লে না এন সেইতা ঠ আ সঙ্গ নার লাগন ত জন র লাগন ু সেটা লে যেতে না ও।